দোস্ত, আপনি বিশ্বাস করতে পারবেন না, এত বড় সাপ যে সে সাপটিকে তুলতে একটি ক্রেনের ব্যবহার করা হয়েছিল এবং সাপটিকে বহন করার জন্য একটা ট্রাকেরও প্রয়োজন হয়েছিল। আর এমন বড় সাপ যে উড়ন্ত হেলিকপ্টারেও অ্যাটাক করেছিল। দোস্ত, আজকে আপনাদেরকে এই রহস্যময় দুনিয়া এপিসোডে দেখাতে চলেছি এত বড় বড় সাপ যে দেখলে আপনি চমকে যাবেন। হ্যাঁ, সত্যি চমকে যাবেন। This is my promise. তো চলুন বেশি দেরি না করে শুরু করি আজকের এপিসোড রহস্যময় দুনিয়া। তো নাম্বার 5-এ থাকছে ব্রাজিলিয়ান বেলবোমন্ট অ্যানাকোন্ডা। ব্রাজিলের বেলবোমন্ট নামে একটি জায়গায় যখন কনস্ট্রাকশন সাইটে কাজ চলছিল, সেখানকার ওয়ার্কাররা সেই জায়গা সাফ করছিল আর সাফ করার সময় নজরে পড়ে এই সাপ। কনস্ট্রাকশন সাইটে কাজ চলাকালীন সময় ওয়ার্কাররা যখন সেই জায়গা সাফ করছিল, তখন তাদের নজরে পড়ে এই বিশাল আকৃতির অ্যানাকোন্ডা সাপ। এই সাপ দেখে ওয়ার্কাররা প্রচন্ড ভয় পেয়ে যায়, কারণ নর্মালি সাপ খুব সহজে ধরা যায় এবং আকারে ছোটখাটো হয়ে থাকে, কিন্তু এই সাপ এত বড় যে এই সাপ তুলতে ক্রেনের ব্যবহার করা হয় এবং সাপটি বহন করতে একটা বড় ট্রাক লেগেছিল। সাপটি ছিল 33 ফিট লম্বা আর 1 মিটার চওড়া। সাপটি কিভাবে আর কিভাবে মারা হয়েছিল বা মারা গিয়েছিল এ বিষয়ে কোনো রকম ইনফরমেশন পাওয়া যায়নি। দোস্ত, চমকে গেলেন তো? হ্যাঁ, চমকে যাবেন, কারণ এই মাস্টার আশিক প্রমিস করলে সেটা অবশ্যই কনফার্ম করে। তো নাম্বার 4-এ থাকছে ব্রাজিলিয়ান রিভার অ্যানাকোন্ডা। ব্রাজিলের বেশিরভাগ জায়গা জঙ্গলে ঘেরা, এজন্য সেখানে মানুষের থেকেও বেশি জীবজন্তু দেখা যায়। পৃথিবীর চতুর্থ বড় এই সাপ তখনই দেখা যায় যখন এটি ব্রাজিলের একজন জেলের জালে আটকা পড়ে। জেলেটি তখন সাপটির লেজ ধরে রাখে এবং পুলিশকে ফোন করে। এই বিশাল আকারের সাপটি বড় কোনো প্রাণীকে শিকার করে খেয়েছিল, যার কারণে তার পেট ছিল মোটা এবং দ্রুত সাঁতারও কাটতে পারেনি। কিছুক্ষণ পরে সেখানে পুলিশ পৌঁছায় এবং সেই বোটে থাকা তিনজনকে অ্যারেস্ট করে নিয়ে যায়, কারণ যে এলাকাতে তারা ফিশিং করছিল সেখানে কারো ফিশিং করার পারমিশন নেই। তাছাড়া তারা সেখানকার জীবজন্তুকে ক্ষতি করেছিল, যার দরুন কোর্ট এদেরকে $800 জরিমানা করে আর 18 মাসের জেল দেয়। দোস্ত, যদি আপনার এলাকায় কোন রকম পশু পাখি বা জীবজন্তুর অভয়ারণ্য থাকে তাহলে সেখানে প্রবেশ করবেন না। তো আপনাদের জন্য আরো একটি চমৎকার থাকছে নাম্বার 3, the নাবাও। আফ্রিকান লোকদের কাছে নাবাও হলে একটি আতঙ্কের নাম, যে সাপ লম্বায় 100 ফিট, যার মাথা ড্রাগন আকৃতির। এই সাপটি কত বড় তা আপনারা এই ছবিটি দেখলে বুঝতে পারবেন। একসময় এই ছবিটি ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয়ে যায়। এই ছবিটি সেন্ট্রাল আফ্রিকার কঙ্গো নদীর উপর থেকে হেলিকপ্টার থেকে ক্যাপচার করা হয়। সাপটিকে আফ্রিকানরা নাবাও নামে ডেকে থাকে, আর আফ্রিকান আদিবাসীর কাছে এই নাবাও হলো একটি আতঙ্ক।
দোস্ত, তো নাম্বার 2-তে the green anaconda. Green অ্যানাকোন্ডাকে দুনিয়ার সব থেকে বড় এবং ভয়ঙ্কর সাপ বলে মানা হয়। গ্রিন অ্যানাকোন্ডা তার শিকারকে এমন জোরে পেঁচিয়ে ধরে যার ফলে শিকার সাথে সাথে মারা যায়। গ্রিন অ্যানাকোন্ডা বেশিরভাগ সময় পানি এবং ঝোপের মধ্যে লুকিয়ে থাকে। মেল অ্যানাকোন্ডা 40 ফিট আর ফিমেল অ্যানাকোন্ডা 50 ফিটের বেশি হয়ে থাকে। গ্রিন অ্যানাকোন্ডা পানিতে প্রচন্ড বেগে চলতে পারে, সেজন্য এই গ্রিন অ্যানাকোন্ডা পানিতে থাকতে পছন্দ করে। গ্রিন অ্যানাকোন্ডা যদি তার কোনো শিকারকে টার্গেট করে তাহলে প্রায় 100% নিশ্চিত সে শিকারের আর বেঁচে থাকার সম্ভাবনা থাকে না। তো চলুন দোস্ত, দেখে আসা যাক নাম্বার 1, পৃথিবীর সব থেকে বড় সাপ, the helicopter attack anaconda. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক পাইলট নিজের টিমকে নিয়ে আফ্রিকার কঙ্গো নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল। তখনই তাদের নজর পড়ে জঙ্গলের এই দৈত্যাকার সাপটির দিকে। তখনই সোলজাররা পাইলটকে রিকোয়েস্ট করে যে হেলিকপ্টার একটু নিচু করার জন্য। আর হেলিকপ্টার একটু নিচু করতেই সাপটি ওই হেলিকপ্টারে অ্যাটাক করে। সোলজাররা এই ঘটনা তাদের কন্ট্রোল রুমে জানালে তারা পর্যবেক্ষণ এবং সাপটির স্কেচ দেখে নেক্সট টাইমে এটা বলে যে সাপটির দৈর্ঘ্য প্রায় 200 মিটার, যা কল্পনার বাইরে। সত্যি দোস্ত, এই তথ্য অবাক করা। লাগাতার যাতে আমার ভিডিও আপনাদের সামনে আসতে থাকে সেজন্য ভিডিওতে লাইক করবেন এবং যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নেক্সট টাইমে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পারি। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে।